সাবেক সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত ইকবাল করিম ভূঁইয়া বলেছেন, যথেষ্ট হয়েছে, এই অন্ধ উন্মত্ততার অবসান জরুরি। আমাদের সন্তানদের উপর গুলি চালানো, তাদের অপহরণ, গণগ্রেপ্তার ও নির্যাতন এখনই বন্ধ করুন। শুক্রবার দুই আগস্ট সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের আইডি থেকে ইংরেজি ও বাংলায় দেওয়া এক পোস্টে তিনি এসব কথা লিখেন। এর আগে বৃহস্পতিবার আরেক পোস্টে ইংরেজি এবং বাংলায় তিনি লিখেন, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে বৈষম্য বিরোধী আন্দোলনে তাজা প্রাণ উৎসর্গকারী শহীদদের রুহের মাগফিরাত কামনা করছি। দুই হাজার বারো থেকে পনেরো সাল পর্যন্ত বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান হিসেবে দায়িত্ব পালন করা ইকবাল করিম ভূঁইয়া এর আগেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের প্রতি সংহতি প্রকাশ করেছিলেন। সম্প্রতি শিক্ষার্থীদের প্রতি সংহতি প্রকাশ করে নিজের ফেসবুক প্রোফাইল পিকচার ও কাভার ফটো লাল রঙে পরিবর্তন করে তিনি আলোচনায় চলে আসেন। জেনারেল অবসরপ্রাপ্ত ইকবাল করিম ভূঁইয়ার জন্ম উনিশশো সাতান্ন সালের দুই জুন কুমিল্লায়। কুমিল্লা জিলা স্কুল ও ফৌজদারিহাট ক্যাডেট কলেজে তিনি পড়ালেখা করেন। উনিশশো ছিয়াত্তর সালে বাংলাদেশ সেনাবাহিনীতে কমিশন পান ইকবাল করিম ভূঁইয়া। নবম পদাতিক ডিভিশনের অধিনায়কের ভূমিকায় ছিলেন তিনি।